নামধারী আরো অনেক বক্তা আছে।
অনেক বক্তা আছে।
এখন তুমি পালাবে কোথায় তাহিরি চাচা?
এখন তুমি পালাবে কোথায় তাহিরি চাচা?
এখন তুমি পালাবে কোথায়?
এখন তুমি পালাবে কোথায়?
তোমার মুখের বাণী তুমি এত সুন্দর করে বলেছো, আমার আব্বা ছিল ৭১-এর মুক্তিযোদ্ধা, আমরা সেই মুক্তিযোদ্ধার পরিবার, বাংলাদেশের কোনো রাজাকারের স্থান হবে না, বাংলাদেশের রাজাকারের স্থান, এমন বক্তব্য তুমি দিয়েছো বক্তৃতার মঞ্চে, আমরা শুনেছি।
তোমার মুখের বাণী তুমি এত সুন্দর করে বলেছো, আমার আব্বা ছিল ৭১-এর মুক্তিযোদ্ধা, আমরা সেই মুক্তিযোদ্ধার পরিবার, বাংলাদেশের স্থান হবে না, বাংলাদেশের রাজাকার। এমন বক্তব্য তুমি দিয়েছো বক্তৃতার মঞ্চে, আমরা শুনেছি।
এখন তুমি যাবে কোথায় গিয়াসউদ্দিন তাহেরি?
এখন তুমি যাবে কোথায় গিয়াসউদ্দিন তাহেরি?
তোমার আব্বা নাকি মুক্তিযোদ্ধা ছিল, তুমি যার কারণে ওলামায়ে কেরামদেরকে, বাংলাদেশ জামাত ইসলামের আলেমদেরকে তুমি অকট্য ভাষায় কটু কথা বলেছো, তুমি নিন্দা জ্ঞাপন করেছো, নিন্দা জ্ঞাপন করেই ক্ষান্ত হওনি, বরং তুমি অনেক আলেমের বিরুদ্ধে তুমি মামলা করেছো।
তোমার আব্বা নাকি মুক্তিযোদ্ধা ছিল, তুমি যার কারণে ওলামায়ে কেরামদেরকে, বাংলাদেশ জামাত ইসলামের আলেমদেরকে তুমি অকট্য ভাষায় কটু কথা বলেছো, করেই ক্ষান্ত হওনি, বরং তুমি অনেক আলেমের বিরুদ্ধে তুমি মামলা করেছো, তুমি মামলা করেছো মুফতি আমির হামজার বিরুদ্ধে, তুমি মামলা করেছো আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে, তুমি মামলা করেছো শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে, তুমি মামলা করেছো বাংলাদেশ জামাত ইসলামের অসংখ্য নেতা এবং কর্মীদের উপরে।
তুমি মামলা করেছো মুফতি আমির হামজার বিরুদ্ধে, তুমি মামলা করেছো আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে, তুমি মামলা করেছো শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে, তুমি মামলা করেছো বাংলাদেশ জামাত ইসলামের অসংখ্য নেতা এবং কর্মীদের উপরে। তুমি হুমকি দাও, কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
তুমি হুমকি দাও,
সত্য সমাগত, মিথ্যা বিতরিত।
সত্য সমাগত, মিথ্যা বিতরিত।
আমরা লক্ষ্য করে দেখতেছিলাম গোটা বাংলাদেশের ইসলামিক আন্দোলনের সিপাহসালার, ইসলামিক আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের নেতা এবং কর্মীর উপরে দীর্ঘ ১৬টা বছর যে লোমহর্ষক নির্যাতন চালানো হয়েছে, আমরা এটা কিন্তু সবাই জানি।
আমরা লক্ষ্য করে দেখতেছিলাম গোটা বাংলাদেশের ইসলামিক আন্দোলনের সিপাহসালার, ইসলামিক আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের নেতা এবং কর্মীর উপরে দীর্ঘ ১৬টা বছর যে লোমহর্ষক নির্যাতন চালানো হয়েছে, আমরা এটা কিন্তু সবাই জানি।
জাতীয় ১১ জন নেতা, বাংলাদেশ জামাত ইসলামের জাতীয় ১১ জন নেতাকে শহীদ করা হয়েছে।
জাতীয় ১১ জন নেতা, বাংলাদেশ জামাত ইসলামের জাতীয় ১১ জন নেতাকে শহীদ করা হয়েছে।
ছাত্র শিবিরের অনেক ভাইদেরকে গুলি করে শহীদ করা হয়েছে, অনেক ভাইদেরকে গুম করা হয়েছে, অঙ্গহানি হয়ে গেছে।
ছাত্র শিবিরের অনেক ভাইদেরকে গুলি করে শহীদ করা হয়েছে, অনেক ভাইদেরকে গুম করা হয়েছে, অঙ্গহানি হয়ে গেছে।
করেছে কারা?
করেছে কারা?
জালিম স্বৈরশাসক খুনি শেখ হাসিনা, তার আমলাতন্ত্র, পুলিশ প্রশাসন, সন্ত্রাস গোষ্ঠী দ্বারা।
জালিম স্বৈরশাসক খুনি শেখ হাসিনা, তার আমলাতন্ত্র, পুলিশ প্রশাসন, সন্ত্রাস গোষ্ঠী দ্বারা।
দুঃখ লাগে, কষ্ট লাগে ওই জায়গায় একজন জালিমের দ্বারা একজন মমিন কষ্ট পাবে, এটাই স্বাভাবিক।
দুঃখ লাগে, কষ্ট লাগে ওই জায়গায় একজন জালিমের দ্বারা একজন মমিন কষ্ট পাবে, এটাই স্বাভাবিক।
একজন স্বৈরাচার, একজন সন্ত্রাসের দ্বারা ওলামায়ে কেরাম নির্যাতন হবে, এটাই স্বাভাবিক।
একজন স্বৈরাচার, একজন সন্ত্রাসের দ্বারা ওলামায়ে কেরাম নির্যাতন হবে, এটাই স্বাভাবিক।
একজন সন্ত্রাস, নৈরাজ্যকারী, ফেসিবাদী, মুনাফিক, চাটুকার, ভারতের দালাল, রাশিয়ার দালাল, এদের দ্বারা একটা ইসলামী সংগঠন মজলুমের শিকার হবে, এটাই স্বাভাবিক।
একজন সন্ত্রাস, নৈরাজ্যকারী, ফ্যাসিবাদী, মুনাফিক, চাটুকার, ভারতের দালাল, রাশিয়ার দালাল, এদের দ্বারা একটা ইসলামী সংগঠন মজলুমের শিকার হবে, এটাই স্বাভাবিক।
কিন্তু যখনই আলেমের লেবাস, রসুলুল্লাহর সুন্নতের লেবাস, রসুলুল্লাহর দেওয়া বাণী কোরআন সুন্নার মতন পবিত্র কোরআন এবং সুন্নার অমীয় বাণী যখন মুখ দিয়ে প্রকাশ করে, তখন আমরা বলি তাকে আলেম দ্বীন, সে একজন দা ইলাল্লাহ, সে একজন ইসলামিক স্কলার, সে একজন আলেম, সমাজের ভিতর গ্রহণযোগ্য একজন ব্যক্তি।
কিন্তু যখনই আলেমের লেবাস, রাসূলুল্লাহর সুন্নতের লেবাস, রাসূলুল্লাহর দেওয়া বাণী কোরআন সুন্নাহর পবিত্র কোরআন এবং সুন্নাহর অমীয় বাণী যখন মুখ দিয়ে প্রকাশ করে, তখন আমরা বলি তাকে আলেম, সে একজন দাঈ ইলাল্লাহ, সে একজন ইসলামিক স্কলার, সে একজন আলেম, সমাজের ভিতর গ্রহণযোগ্য একজন ব্যক্তি।
এমন ব্যক্তি যখন ইসলামী সংগঠন, ইসলামিক আন্দোলনের সিপাহসালার উপর যখন মিথ্যা তহমত এবং অপবাদ দেয়, তখন এটা মেনে নেওয়া খুবই কষ্টকর হয়।
এমন ব্যক্তি যখন ইসলামী সংগঠন, ইসলামিক আন্দোলনের সিপাহসালার উপর যখন মিথ্যা তহমত এবং অপবাদ দেয়, তখন এটা মেনে নেওয়া খুবই কষ্টকর হয়।
খুবই কষ্টকর হয়।
খুবই কষ্টকর হয়।
আমরা লক্ষ্য করে দেখেছি গোটা বাংলাদেশের অসংখ্য সুন্নি নামধারী এক শ্রেণীর ভণ্ডরা বাংলাদেশ জামাত ইসলামের বিরোধিতা করেছে, বাংলাদেশ জামাত ইসলামের শ্রদ্ধেয় ওলামায়ে কেরামদের বিরোধিতা করেছে।
আমরা লক্ষ্য করে দেখেছি গোটা বাংলাদেশের অসংখ্য সুন্নি নামধারী এক শ্রেণীর ভণ্ডরা বাংলাদেশ জামাত ইসলামের বিরোধিতা করেছে, বাংলাদেশ জামাত ইসলামের শ্রদ্ধেয় ওলামায়ে কেরামদের বিরোধিতা করেছে।
আমরা এটা দেখেছি, তারা শুধু বিরোধিতা করেই ক্ষান্ত হয়নি, বরং তারা সেই সময় স্বৈরশাসকের সুবিধা গ্রহণ করে, সুবিধা ভোগ করে এই বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত ওলামায়ে কেরামদের উপরে মামলা করেছে।
আমরা এটা দেখেছি, তারা শুধু বিরোধিতা করেই ক্ষান্ত হয়নি, বরং তারা সেই সময় স্বৈরশাসকের সুবিধা গ্রহণ করে, সুবিধা ভোগ করে এই বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত ওলামায়ে কেরামদের উপরে মামলা করেছে।
আমরা যতটুকু জানি, বাংলাদেশের এই যে আমাদের কোরআনের পাখি, কোরআনের বুলবুল, গোটা পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ একজন আলেমে দ্বীন, সর্বশ্রেষ্ঠ একজন সুবক্তা, ইসলামিক স্কলার, বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মামলা, প্রথম মামলা কে করে তা কি জানেন?
আমরা যতটুকু জানি, বাংলাদেশের এই যে আমাদের কোরআনের পাখি, কোরআনের বুলবুল, গোটা পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ একজন আলেম দ্বীন, সর্বশ্রেষ্ঠ একজন সুবক্তা, ইসলামিক স্কলার, বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মামলা, প্রথম মামলা কে করে তা কি জানেন?
প্রথম মামলা করে সুন্নি নামধারী মাইজ ভান্ডারীর একজন পীর নামক শয়তান, নাম হলো নজিবুল হক।
প্রথম মামলা করে সুন্নি নামধারী মাইজ ভান্ডারীর একজন পীর নামক শয়তান, নাম হলো নজিবুল হক।
নজিবুল হক বাসার সে সর্বপ্রথম আল্লামা সাঈদীর বিরুদ্ধে মামলা করে এই স্বৈরতন্ত্রের এই স্বৈরশাসক ফেসিবাদীর আশ্রয়ে।
নজিবুল হক ভাষার সে সর্বপ্রথম আল্লামা সাঈদীর বিরুদ্ধে মামলা করে এই স্বৈরতন্ত্রের এই স্বৈরশাসক ফেসিবাদীর আশ্রয়ে।
একজন জালিমের দ্বারা ওলামায়ে কেরাম নির্যাতিত হবে, এটা স্বাভাবিক।
একজন জালিমের দ্বারা ওলামায়ে কেরাম নির্যাতিত হবে কিনা স্বাভাবিক, ওই যে নজিবুল হক ভান্ডারী বাংলাদেশের সুদিন আসবে, সুদিন আসবে ইনশাআল্লাহ।
কিন্তু ওই যে নজিবুল হক ভান্ডারী, বাংলাদেশের সুদিন আসবে, সুদিন আসবে ইনশাল্লাহ। বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র গঠন হবে ইনশাল্লাহ।
বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র গঠন হবে ইনশাআল্লাহ।
আমরা সেই অপেক্ষায় আছি।
আমরা সেই অপেক্ষায় আছি।
যতগুলো যতগুলো মাজারে শিরক, বেদাত, কুসংস্কার হয়, যারা ইসলামের নাম নিয়ে ভণ্ডামি করে, যারা ইসলামের নাম নিয়ে মানুষকে বেঈমান করে, ইসলামের নামে যারা মুসলমানদের ঈমান হরণ করে, তাদেরকে হয় তওবা করতে হবে, নতুবা বাংলাদেশ থেকে তাদের কোনো থাকার জায়গা থাকবে না।
যতগুলো মাজারে শিরক, বেদাত, কুসংস্কার হয়, যারা ইসলামের নাম নিয়ে ভণ্ডামি করে, যারা ইসলামের নাম নিয়ে মানুষকে বেঈমান করে, ইসলামের নামে যারা মুসলমানদের ঈমান হরণ করে, তাদেরকে হয় তওবা করতে হবে, নতুবা বাংলাদেশ থেকে তাদের কোনো থাকার জায়গা থাকবে না।
যদিও বাংলাদেশে থাকে, তাদেরকে জেলখানায় থাকতে হবে, কারণ ধর্মীয় অনুভূতিতে আঘাত করার মতন কাজ তারা করতেছে।
যদিও বাংলাদেশে থাকে তাদেরকে জেলখানায় থাকতে হবে, কারণ ধর্মীয় অনুভূতিতে আঘাত কাজ তারা করতেছে।
আমরা নজিবুল হকের বিষয়টা আমরা জানি, সুন্নি নামধারী আরো অনেক বক্তা আছে।
আমরা নজিবুল হকের বিষয়টা আমরা জানি, সুন্নি নামধারী আরো অনেক বক্তা আছে।
এখন তুমি পালাবে কোথায় তাহিরি চাচা?
এখন তুমি পালাবে কোথায় তাহিরি চাচা?
এখন তুমি পালাবে কোথায়?
এখন তুমি পালাবে কোথায়?
তোমার মুখের বাণী তুমি এত সুন্দর করে বলেছো, আমার আব্বা ছিল ৭১-এর মুক্তিযোদ্ধা, আমরা সেই মুক্তিযোদ্ধার পরিবার, বাংলাদেশের কোনো রাজাকারের স্থান হবে না, বাংলাদেশের রাজাকারের স্থান, এমন বক্তব্য তুমি দিয়েছো বক্তৃতার মঞ্চে, আমরা শুনেছি।
তোমার মুখের বাণী তুমি এত সুন্দর করে বলেছো, আমার আব্বা ছিল ৭১-এর মুক্তিযোদ্ধা, আমরা সেই মুক্তিযোদ্ধার পরিবার, বাংলাদেশের স্থান হবে না, বাংলাদেশের রাজাকার। এমন বক্তব্য তুমি দিয়েছো বক্তৃতার মঞ্চে, আমরা শুনেছি।
এখন তুমি যাবে কোথায় গিয়াসউদ্দিন তাহেরি?
এখন তুমি যাবে কোথায় গিয়াসউদ্দিন তাহেরি?
তোমার আব্বা নাকি মুক্তিযোদ্ধা ছিল, তুমি যার কারণে ওলামায়ে কেরামদেরকে, বাংলাদেশ জামাত ইসলামের আলেমদেরকে তুমি অকট্য ভাষায় কটু কথা বলেছো, তুমি নিন্দা জ্ঞাপন করেছো, নিন্দা জ্ঞাপন করেই ক্ষান্ত হওনি, বরং তুমি অনেক আলেমের বিরুদ্ধে তুমি মামলা করেছো।
তোমার আব্বা নাকি মুক্তিযোদ্ধা ছিল, তুমি যার কারণে ওলামায়ে কেরামদেরকে, বাংলাদেশ জামাত ইসলামের আলেমদেরকে তুমি অকথ্য ভাষায় কটু কথা বলেছো, করে ক্ষান্ত হওনি, বরং তুমি অনেক আলেমের বিরুদ্ধে তুমি মামলা করেছো, তুমি মামলা করেছো মুফতি আমির হামজার বিরুদ্ধে, তুমি মামলা করেছো আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে, তুমি মামলা করেছো শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে, তুমি মামলা করেছো বাংলাদেশ জামাত ইসলামের অসংখ্য নেতা এবং কর্মীদের উপরে।
তুমি মামলা করেছো মুফতি আমির হামজার বিরুদ্ধে, তুমি মামলা করেছো আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে, তুমি মামলা করেছো শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে, তুমি মামলা করেছো বাংলাদেশ জামাত ইসলামের অসংখ্য নেতা এবং কর্মীদের উপরে।
তুমি হুমকি দাও যে আমি নাকি বড় ক্যাডার, কে কে কোন কোন আলেম তোমার সমালোচনা করে তুমি তাদের লিস্ট করো, তাদেরকে নাকি এক একটা করে ধরা হবে আর জেলখানার মধ্যে আবদ্ধ করা হবে।
তুমি হুমকি দাও যে আমি নাকি বড় ক্যাডার, কে কে কোন কোন আলেম তোমার সমালোচনা করে, তুমি তাদের লিস্ট করো, তাদেরকে নাকি এক একটা করে ধরা হবে আর জেলখানার মধ্যে আবদ্ধ করা হবে।
গিয়াসউদ্দিন তাহেরি এখন তুমি কোথায়? তোমার অবস্থান কোথায়?
এখন তুমি কোথায়? তোমার অবস্থান কোথায়?
কই তোমার মুখের বুলি, কই তোমার মুখের বুলি?
কই তোমার মুখের বলি, কই তোমার মুখের বলি?
জামাত ইসলামের বিরোধিতা তুমি করেছো।
জামাত ইসলামের বিরোধিতা তুমি করেছো।
আমরা তো একথা মানি, কোন জালেম আমাদের উপর নির্যাতন করেছে, এটা আমরা ক্ষমা করে দিতে পারি, মেনে নিতে পারি।
আমরা তো একথা মানি, কোন জালেম আমাদের উপর নির্যাতন করেছে, এটা আমরা ক্ষমা করে দিতে পারি, মেনে নিতে পারি।
কোন স্বৈর শাসক ফেসিবাদী আমাদের একটু জুলুম করেছে, কারণ তাদের কাজই হলো জুলুম করা।
কোন স্বৈরশাসক ফ্যাসিবাদী আমাদের উপর জুলুম করেছে, কারণ তাদের কাজই হলো জুলুম করা।
কারণ তুমি আলেম, নিজেকে আলেম বলে দাবি করো, টাইটেল পাস করেছো, তুমি বক্তব্য দাও, তোমার বক্তব্য শোনার জন্য শত শত হাজার হাজার মানুষ ব্যাকুল পাগল, অথচ তুমি ইসলাম বিরোধী কার্যকলাপে লিপ্ত হবা।
কারণ তুমি আলেম, নিজেকে আলেম বলে দাবি করো, টাইটেল পাস করেছো, তুমি বক্তব্য দাও, তোমার বক্তব্য শোনার জন্য শত শত হাজার হাজার মানুষ ব্যাকুল পাগল, অথচ তুমি ইসলাম বিরোধী কার্যকলাপে লিপ্ত হবা।
তুমি কি কখনো কল্পনা করো নাই যে বাংলাদেশের ফেসিবাদীর পতন হবে?
তুমি কি কখনো কল্পনা করো নাই যে বাংলাদেশের ফ্যাসিবাদীর পতন হবে?
বাংলাদেশে একদিন সুদিন আসবে, বাংলাদেশে একদিন কালেমার পতাকা উড্ডীন হবে, ফেসিবাদীর পতন হবে, একদিন সময় আসবে।
বাংলাদেশে একদিন সুদিন আসবে, বাংলাদেশে একদিন কালেমার পতাকা উত্তীর্ণ হবে, ফ্যাসিবাদীর পতন হবে, একদিন সময় আসবে।
এমনটি কি তুমি কখনো কল্পনা করোনি?
এমনকি তুমি কখনো কল্পনা করো?
কল্পনা যদি করতে তাহলে বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে তুমি কথা বলতে না।
কল্পনা যদি করতে তাহলে বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে তুমি কথা বলতে না।
কারণ বাংলাদেশের মধ্যে যতগুলো ইসলামী সংগঠন আছে, একটা মাত্র সুশীল ডিসিপ্লিন সংগঠনের নাম হলো বাংলাদেশ জামাত ইসলাম।
কারণ বাংলাদেশের মধ্যে যতগুলো ইসলামী সংগঠন আছে, একটা মাত্র সুশীল ডিসিপ্লিন সংগঠনের নাম হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বাংলাদেশ জামাত ইসলামের মূল চিন্তা থিওরিটি হলো আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর আইন দিয়ে জমিন পরিচালিত হবে।
বাংলাদেশ জামাত ইসলামের মূল থিওরিটি হলো আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর আইন দিয়ে জমিন পরিচালিত হবে।
ও আমরা ভালো করে জানি তোমরা কেন জামাত বিরোধী জামাত শিবির কয়া কয়া তোমরা ফেসিবাদীর মন জয় করেছো।
আমরা ভালো করে জানি তোমরা কেন জামাত বিরোধী জামাত শিবির কয়া কয়া ফ্যাসিবাদীর মন জয় করেছে
কেন আমরা জানি, কারণ তোমরা জানো এটা ভালো করে।
আমরা জানি, কারণ তোমরা জানো এটা ভালো করে।
জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, বাংলাদেশে একবারের জন্য যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে, কোরআন সুন্নাহ দিয়ে সংসার পরিচালিত হবে।
জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, বাংলাদেশে একবারের জন্য যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে, কোরআন সুন্নাহ দিয়ে সংসার পরিচালিত হবে।
গোটা বাংলাদেশের শিরক বেদাত কুসংস্কার থাকবে না, দুর্নীতি থাকবে না, মিথ্যা রাহাজানি চলবে না, চাটুকারি চলবে না, গলাবাজি চলবে না,
গোটা বাংলাদেশের শিরক বেদাত কুসংস্কার থাকবে না, দুর্নীতি থাকবে না, মিথ্যা রাজনীতি চলবে না, চাটুকারি চলবে না, গলাবাজি চলবে না, দুর্নীতি চলবে না, অন্যায় বন্ধ, শিরক বেদাত সব বন্ধ।
দুর্নীতি চলবে না, অন্যায় বন্ধ, শিরক বেদাত সব বন্ধ। তোমরা যে ভণ্ডামি করতে চাও, এই যে পীর সেজে মানুষের ইমান হরণ করা, এইটা
তোমরা যে ভণ্ডামি করতে চাও, এই যে পীর সেজে মানুষের ইমান হরণ করা,
তো করতে পারবে না।
এইটা তো করতে পারবে না।
মাজারকে সেজদা দেওয়া, মাজারে আগরবাতি মোমবাতি আর কত কিছু ইত্যাদি ইত্যাদি, এক কথা হলো কুসংস্কার, শিরক বেদাত কুসংস্কার, এগুলো তো তোমরা করতে পারবে না, যার কারণে জামাত ইসলামের বিরোধিতা করো।
মাজারকে সেজদা দেওয়া, মাজারে আগরবাতি মোমবাতি আর কত কিছু ইত্যাদি ইত্যাদি, এক কথা হলো কুসংস্কার, শিরক বেদাত কুসংস্কার, এগুলো তো তোমরা করতে পারবে না, যার কারণে জামাত ইসলামের বিরোধিতা করো।
তবে তোমাকে বাংলাদেশের তাওহীদি জনতা খোঁজে, কোথায় তুমি গিয়াসউদ্দিন তাহেরি, এখন তুমি কোথায়, কোন জায়গায় তুমি আসো?
তবে তোমাকে বাংলাদেশের তৌহিদি জনতা খোঁজে, কোথায় তুমি গিয়াসউদ্দিন তাহেরি, এখন তুমি কোথায়, কোন জায়গায় তুমি আছো?
তোমাকে গোটা বাংলাদেশের মানুষ খোঁজে।
তোমাকে গোটা বাংলাদেশের মানুষ আসো, বের হয়ে আসো, বের হয়ে আসো।
আসো, বের হয়ে আসো, বের হয়ে আসো। একটা কথা শুনে রাখো, শয়তানের চক্রান্ত দুর্বল।
একটা কথা শুনে রাখো, শয়তানের চক্রান্ত দুর্বল।
ইন্না কাইদা শয়তান কানা দাইফা।
ইন্না কাইদা শয়তান কানা দাইফা।
শয়তানের চক্রান্ত দুর্বল নয়, বরং শয়তানের চেলাবেলা যারা আছে তাদের চক্রান্ত দুর্বল।
শয়তানের চক্রান্ত দুর্বল নয়, বরং শয়তানের চেলাবেলা যারা আছে তাদের চক্রান্ত দুর্বল।
শেখ হাসিনা বাংলাদেশ জামাত ইসলামের বিরোধিতা করেছিল, বাংলাদেশের জামাত ইসলামের যেই নিবন্ধন বাতিল করেছিল, প্রজ্ঞাপন জামাত ইসলামের প্রজ্ঞাপন করেছিল যে তারা যেন আর কোনো প্রকারের সভা সেমিনার জামাত ইসলাম ছাত্র শিবিরের কোনো কিছু যেন করতে না পারে, ইত্যাদি ইত্যাদি।
শেখ হাসিনা বাংলাদেশ জামাত ইসলামের বিরোধিতা বাংলাদেশের জামাত ইসলামের যেই নিবন্ধন বাতিল করেছে, প্রজ্ঞাপন জামাত ইসলামের প্রজ্ঞাপন করেছিল যে তারা যেন আর কোনো প্রকারের সভা সেমিনার জামাত ইসলাম ছাত্র শিবিরের কোনো কিছু যেন করতে না পারে, ইত্যাদি ইত্যাদি।
এক কথা হলো বয়কট।
এক কথা হলো বয়কট।
বয়কট করলো 2 তারিখ কি 3 তারিখে?
বয়কট করলো 2 তারিখ কি 3 তারিখ?
2 তারিখে।
2 তারিখ।
আল্লাহর কি কুদরত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে গোটা বাংলাদেশ থেকে বয়কট করে দিলেন।
আল্লাহর কি কুদরত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে গোটা বাংলাদেশ থেকে বয়কট করে আল্লাহ পাকের এমন কৌশলে বয়কট করে দিলেন, যারাই জামাত ইসলামের পিছনে লাগবে কিছুই থাকবে না, তোমরা শেষ হয়ে যাবে, জামাত ইসলাম কিচ্ছুই হবে না।
আল্লাহ পাকের এমন কৌশলে বয়কট করে দিলেন, যারাই জামাত ইসলামের পিছনে লাগবে তোমাদের কিছুই থাকবে না, তোমরা শেষ হয়ে যাবে, জামাত ইসলাম কিচ্ছুই হবে না। আজ জামাত ইসলামের
আজ জামাত ইসলামের
প্রতিষ্ঠা হয়েছে 1941 সালে, সেখান থেকে হাঁটি হাঁটি পা পা করে চলে আসতেছে।
প্রতিষ্ঠা হয়েছে 1941 সালে, সেখান থেকে হাঁটি হাঁটি পা পা করে চলে আসতেছে।
জামাত ইসলামের বিরোধিতা অসংখ্য ব্যক্তি করেছে, সবাই করেছে, কে করেনি?
জামাত ইসলামের অসংখ্য ব্যক্তি করেছে, সবাই করেছে, কে করেনি?
কে করেনি?
কে করেনি?
এখনো করতেইছে।
এখনো করতেইছে।
16টা বছর একটানা 16 বছর জামাত ইসলাম, জামাত ইসলাম, জামাত ইসলাম, ছাত্র শিবির, ছাত্র শিবির বলে বলে হাজার হাজার বাড়ি ঘর ভাঙচুর, হাজার হাজার নেতাকর্মীদেরকে জেল জুলুম জরিমানা, কিন্তু জামাত ইসলাম শেষ হলো না, শেষ ওরাই হয়ে গেল।
16টা বছর, একটানা 16 বছর জামাত ইসলাম, জামাত ইসলাম, জামাত ইসলাম, ছাত্র শিবির, ছাত্র শিবির বলে বলে হাজার হাজার বাড়ি ঘর হাজার হাজার জেল জুলুম জরিমানা, কিন্তু জামাত ইসলাম শেষ হলো না, শেষ ওরাই হয়ে গেল।
গিয়াসউদ্দিন তাহেরি, এখন সময় আছে, তুমি ইস্তেগফার করো আর বলো যে আমি শিরক বেদাত ছেড়ে দিলাম, আমি আমার কথার জন্য ভুল বুঝে আমি ক্ষমা চাচ্ছি জাতির কাছে।
গিয়াসউদ্দিন তাহেরি, এখন সময় আছে, তুমি ইস্তেগফার করো আর বলো আমি শিরক বেদাত ছেড়ে দিলাম, আমি আমার কথার জন্য ভুল বুঝে আমি ক্ষমা চাচ্ছি।